সিংড়ার গুরুত্বপূর্ণ রাস্তা দিয়ে র্যালি শেষে আমাদের বক্তাদের বক্তব্য ধৈর্য সহকারে শুনছেন, এই জন্য আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। আমি বিশ্বাস করি শিকাগো শহরে শ্রমিক আন্দোলনের মাধ্যমে সারা বিশ্বে শ্রমিক আন্দোলনের এই মে দিবসকে আপনারা যেভাবে প্রতিষ্ঠিত করেছেন, আগামী দিনেও আপনাদের সকল আন্দোলন, সকল অবিচার, স্বৈরাচার, শোষণের বিরুদ্ধে আগামী দিনে আপনারা শ্রমিকরা ঐক্যবদ্ধ হয়ে আপনাদের অধিকার আদায় করবেন, এটা আমি বিশ্বাস করি। আমি বিশ্বাস করি সিংড়ার জনগণ, সিংড়ার সাধারণ মানুষ আপনাদের এই শ্রমিকের দিকে সবসময় তাকিয়ে থাকে। আমি দেখেছি সিংড়ায় বিগত দিনে সকল গণতান্ত্রিক আন্দোলনে সিংড়া বাস স্ট্যান্ডের শ্রমিক ভাইদের অগ্রণী ভূমিকা সবসময় বেশি ছিল। আমি এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। আমরা বিগত স্বৈরাচার সরকারের আন্দোলনে যত আন্দোলনে আমরা কাজ করেছি, আমাদের সাথে আপনারা শ্রমিক ভাইয়েরা বেশি ছিলেন, এই জন্য আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রিয় শ্রমিক ভাইয়েরা, যেহেতু প্রচন্ড গরম, আমি বক্তব্য দীর্ঘায়ু করবো না। আমি একটি কথা বলতে চাই। অনেক বক্তা অনেক বক্তা কিন্তু বলেছেন যে আমরা দাউদার ভাইয়ের সাথে আছি, আসলে কথা ঠিক না। আমি দাউদার মাহমুদ, আমি আপনাদের সাথে আছি, আমি শ্রমিক ভাইদের সাথে আছি। আমি দীর্ঘ খুব ছোটবেলা থেকে আপনাদের বাস স্ট্যান্ড কেন্দ্রিক আমার চলাফেরা। বাস স্ট্যান্ড এলাকায় যত শ্রমিক ভাই মুরব্বীরা আছেন, আমি খুব ছোটবেলা থেকে তাদের সঙ্গে জড়িত। আজকে আমার সামনে অনেক মুরব্বী আছে। আমার বাবা নিজেও একজন শ্রমিক, আপনাদের শ্রমিক সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি ছিল। আমি শ্রমিকের সন্তান হিসেবে আমি একটি কথা অঙ্গীকার করতে চাই, আগামী দিনে আপনাদের সকল আন্দোলনে, সকল ন্যায্য দাবি আদায়ের সকল পর্যায়ে আমি আপনাদের সঙ্গে আছি। আমি বিগত দিনেও ছিলাম, ইনশাআল্লাহ আগামী দিনেও থাকবো। আবারও আগামী দিনে সকল আন্দোলনে এক জায়গা হয়ে আমরা একত্রিত হয়ে কাজ করতে চাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।